এই হলো মুয়াজ্জিদ আর আমাদের মসজিদের মুয়াজ্জিন বাবাজি রাগ করবেন না মুখ ভ্যাঙ্ক যাচ্ছি না যেটা সই সেটা বলছি আল্লাহ পাকের আজান যদি হয় পাকের মসজিদে আল্লাহ পাকের ঘরে যখন আজান হাঁকবে একটা মানুষের ওই আজানের সুরটা যদি অন্তরে না লাগে সেই মানুষটা দিন মসজিদে আসবে না আমি কোনো কোনো জায়গায় গ্রামে যাচ্ছি কোনো জায়গায় আজান হচ্ছে বলে আল্লা হকবার আল্লাহ হকবার সে আজানের কোয়ালিটি দেখলে মাথা খারাপ হয়ে যাবে শয়তান বলবো আল্লাহ আমার তো কোনো কাজ নেই ও তো আমার থেকে বড় শয়তান হ্যাঁ আবার একজন আজান আছে বলে ও কি বলো নিজেই জানে না এইরম আজান যদি হয় তাহলে যুবকেরা কি আর মসজিদে যাবে বলে মনে হয় মদিনা শরীফে যারা যায় যারা হজ পাকে যায় যখন মদিনা শরীফে যখন আজান হয় যেই আজানের সুরটা শোনে না মানুষ থমকে দাঁড়িয়ে যায় একবার হাঁটার ক্ষমতা থাকে না আজানের সুরটা যেন অন্তরে গেতে যায় মদিনা শরীফে আজান হচ্ছে অঙ্গ লা বলে রাম আল্লাহ হকবর আল্লাহ হকবর কেউ আল্লাহ হুমকর আল্লাহ হুমকর বুঝলেন না কিন্তু হাজরতে বিলাল যখন আজান হাগলো আসলা তো খৈর মিনান নাও আল্লাহ পাক আল্লাহ তালা অন্ধকারকে দূর করে সূর্যকে উদয় করে দিয়ে সারা দুনিয়া একেবারে আলো আলোকিত করে দিল এটাই হলো হজরতে বিলাল দুনিয়ার মুখে যত মসজিদ আছে যত মজ্জিন আছে সমস্ত মজ্জিনদের হাসর নাসর হবে সেই বেলালের সঙ্গে বিলালের মতো মজ্জিন হতে

বিলাল তুমি চলে যাও তোমার আজান দেওয়া লাগবে না মেম্বার থেকে হজরত বিলালকে সরিয়ে দেওয়া হলো আজ থেকে আমরা নূতন মজ্জিন ঠিক করলাম যার কণ্ঠ মধুর মতো হবে যার পড়া শুদ্ধ হবে তাকে মজ্জেন রাখলাম আমরা হজরত বিলাল তুমি বাড়ি চলে যাও তোমার আজ থেকে আর আজান দেওয়ার দরকার নেই হজরত বিলাল অসর নৈরে কাঁদতে কাঁদতে বাড়ির দিকে রওনা হয়ে যাচ্ছে মনে কষ্ট যে জায়গায় আলাইহি ওয়াসাল্লাম ইমাম যে মসজিদের ইমাম আমার নবী সেই মসজিদের মুয়াজ্জিন ছিলেন হজরত বিলাল হজরত বিলালকে যখন বিতাড়িত করা হলো বাতdba হলো অচরণয়নী বুকে কষ্ট নিয়ে কাটতে কাটতে আজরতে বিড়াল বাড়ির দিকে রওনা হয়েছে তারপর দেখেন কি হয় এক দিন সারা бара मिले মদিয়ে রাখবো মোরা মদর সরের আর কামো আছে এই কথা শুনে গো এই কথা শুনে কে কে দেখবে বেলপেরেশান এই কথা শুনে কে কে দেখবে লালপেরেশান নাগে না কেন ফালো আমার কন্ঠে रहবা নতুন দেবে এবার ফজরের রথ হয়ে গেল ফজরের রক্তে মসজিদে কোনো সাপ আসলো না নতুন মসজিদ ফজরের এসে হাজির এখন ফজরের টাইম হয়ে গেল নতুন মজিন কি করলো মেম্বারে দাঁড়ালো মেম্বারে দাঁড়িয়ে ওয়াক্ত হয়ে গেল দেখে মাইক মাইটা তখন ছিল না মেম্বারে দাঁড়িয়ে এবার শুরু করেছে আসসালাতু খায়রুম মিনান নাও আসসালাতু খায়রুম মিনান নাও ঘুম থেকে নামাজ উত্তম আজান হয়ে গেল সকাল হয় না ভালো করে শুনবে আজান হয়ে গেল সকাল হয় না তখন নতুন মুয়াজ্জিন ভাই একটুখানি একটুখানি কথা কম বলতে হবে আজান হয়ে গেল সকাল হয় না তখন নতুন মহাজ্জেন মনে মনে করছে যে আমি হয়তো নতুন আজকের প্রথমবার আজান দিচ্ছি হয়তো টাইমের গণ্ডগোল হয়েছে তার নতুন মহাজ্জেন কি করলো আবার কিছুক্ষণ পরে আবার মেম্বারে উঠে দাঁড়িয়েছে আবার দাঁড়িয়ে আবার শুরু করে যা রমিনান নাও দুবার আজান হয়ে গেল সকাল হয় না সাহবাই কেরমগান সব মসজিদে হাজির কি এই সময় আজান দিত এখন নতুন মসজিদ কি ব্যাপার দুবার দুবার আজান হয়ে গেল সকাল হয় না এখন সাহবাই কিরম চিন্তায় পড়ে গেল কি হবে এখন উপায় কি সকাল হচ্ছে না কেন সূর্য উঠছে না কেন হাজিরাতে বেলালে একবার আজান দিলে সূর্য ওঠে আর নতুন মসজিদ এত সুরের মধুর সুরে আজান দিচ্ছে সূর্য ওঠে না তখন সাহাবারা বলে মজিন একটা কাজ করো ফের ওঠো ফের মেম্বারে দাঁড়ো ফের মেম্বারে দাঁড়ানো হলো ফের মেম্বারে দাঁড়িয়ে আবার একবার আজান দেওয়া হলো আসল তো খৈর মিনার নাও তিন তিনবার আজান দেওয়ার পরেও সকাল হয় না তখন সাহাবাই কিরমগণ পরেশান হয়ে গেল ওই সময় হঠাৎ করে জিবরিল আমিন নেমে এলো ইয়ার রসুল্লাহ ইয়া হাবিব আল্লাহ শুয়েছিলেন আমার নাবি পাক আরাম করছিলেন স্ত্রীর সঙ্গে ছিলেন ঘরের মধ্যে এমত অবস্থায় জিবরিল আমিন এলো ইয়ার রসুল্লাহ ইয়া হাবিবাল্লাহ আপনার মসজিদে নবিশের এখন আজান হলো না তখন আল্লাহর রসুল বিবিকে ডাকলো এ বিবি কি ব্যাপার গো মসজিদে আজান হয়নি বলে আজান হয়নি মানে আপনার নূতন মজিন তিন তিনবার আজান দিয়েছে ভুল করে আজ জিবরিল আমিন বলে যাচ্ছে ইয়া রসুল্লাহ ইয়া হাবিব আল্লাহ আপনার তিন মোয়াজ্জিন তিনবার আজান দিয়েছে একটাবারের জন্য এই আজান প্রথম আসমান পর্যন্ত যায়নি কিন্তু হাজরতে বিলাল যদি একবার আজান দেয় আল্লাহর আটশো পাঁচ পর্যন্ত আজানে পৌঁছে যায় আর নতুন মোয়াজ্জিন তিন তিনবার আজান দিল প্রথম আসমান পর্যন্ত গেল না আমার নাই পাক বললো তারে মসজিদে যেতে হবে গিয়ে দেখতে হবে কি উপায় হয় দেখেন এবার কবি লিখছে এ বাদ ফজরতে নতুন মোয়াজ্জিন কাটে আ যা বনু সসালভা ভত্ত প্রতি বাদের পরচভনতেটাকে নততন্ন্ত মওয়া হচ্ছে এ কাকাটেটা আতাটা যা বনু সসানের ভহুতত প্রতিম উঠে আসাে ঘে তাররা প কেন। কাটা এ নারাত সসাজন নাভভ হয়েছে ইলিয়া।

বিভাগ মসজিদে হাজির সাহাবাই কিরামদের এক জায়গায় করা হলো এই সাহবারা কি হয়েছে গো কি সমস্যা শুনলাম নতুন মজি নাকি তিনবার আজান দিল বলে হ্যাঁ ইয়া রসুল্লাহ কি বিপদ বলেন তিনবার আজান হয়ে গেল সকাল হয় না হাজরাতে বিলাল একবার আজান দিলে সকাল হয়ে যায় আর নতুন মজিন তিনবার আজান দিলে সকাল হয় না এখন উপায় কি আর রসুল্লাহ আপনি বলেন তখন জিবরিল আমিন হঠাৎ করে আবার এলো রসুলের কাছে এসে রসুলকে বলছি আর রসুল হাবিব আল্লাহ আপনার নূতন মোয়াজ্জিন একবার নয় দুবার নয় তিনবার নয় শুধু তিনবার কেন আপনার নূতন মোয়াজ্জিন যদি মেম্বারে দাঁড়িয়ে কাল কিয়ামত পর্যন্ত আসার হেকে যায় আল্লাহ আল্লাহ তালার সূর্যের আলো পৃথিবীর কোনো মানুষ কিয়ামত পর্যন্ত দেখতে পাবে না যতক্ষণ পর্যন্ত হজরতে বিলাল মেম্বারে না উঠবে আল্লাহ সূর্যকে উদায় করাবে না যেটা হবে না সুমাহান আল্লাহ যেটা বলবেন না সুমাহান আল্লাহ আল্লাহ রসুল বলছে সাহাবা শিগগির যাও বিলাল কোথায় দেখে এসে যাও সাহাবা তাড়াতাড়ি করে বিলালের বাড়িতে গেল গিয়ে দেখছে হাজরাতে বিলাল অজরণয়নি নামাজের ফুটি ফেলে অজরণয়নি আল্লাহর কাছে রোনাসারি করে যায় কাঁদতে লেগে যায় এর আব্বুল আলমিন আল্লাহ আমি কালো হয়েছি আল্লাহ তুমি আমাকে কালো করেছো আমি তোতলা হয়েছি তুমি আমাকে তোতলা করেছো আল্লাহ আল্লাহ আমার কণ্ঠে সুর ভালো না আল্লাহ কিন্তু কণ্ঠ তো তুমি দিয়েছো আল্লাহ আমার তো কোনো ভুল নেই তাহলে কেন তারা আমাকে বাদ দিল এর আব্বুল আলমিন আল্লাহ আমি জীবনে কিছু চাই না তোমার কাছে একটা আর্জি যে মসজিদের ইমাম সেই আমি আমাকে আবার তুমি কবুল করে নাও আল্লাপাক বিলালের দোয়াকে কবুল করলো এদিকে সাহাবাই কেরামগন বেলালের বাড়ি এসে হাজির এ বেলাল চলো নবী পাক তোমাকে স্মরণ করে যে কোন যেতে হবে বিলালকে নিয়ে সাহাবা কেরামগন ছিল তারপর দেখেন

নবীর কাছে এ আমার হাবিব আপনার নতুন মসজিদ যদি কে পর্যন্ত আজান দেয় আমি সূর্যকে উদয় করাবো না বিলাল যদি আজান না দেয় সকাল হবে না আপনি অ্যালান করে দেন বিলালকে ডাকা হলো বিলাল নবীর কাছে চলে এলো মসজিদে চলে এলো আমার নবীর কাছে এসে বিলাল বুঝতে পারলো আল্লাহ আমার দোয়াকে কবুল করেছে মুচকি হাসি দিল নবীপাককে দেখে আমার পাক বললো বিলাল মেম্বারে ওঠো উঠো হাজরতে বিলাল আবার হাসতে হাসতে মেম্বারে উঠেও আমার নবী বাঘ বললো হে বিলাল আবার পুনরায় তুমি মোয়াজ্জেম আবার তুমি হাজান শুরু করো তখন হাজরতে বিলাল আবার শুরু করেছে আশ্ব স্যা তন্ত বিলাল শুরু করেছে আবার শুরু করেছে আশ্ব নাম বলেছে আল্লাহ আল্লাহালা কালো অন্ধকারকে দূর করে আল্লাপাক সূর্যে উদয় করে দিয়ে একেবারে চারিদিকটা আলোয় আলো করে দিল জোরে বলবেন না সুবহানাল্লাহ জোরে হবে না আল্লাহ

ইমরান <imitation> এমন সন্ধান যে আযান তোমায় আনবে কবর প্রতি প্রেমের গান জিয়া জানে প্রেমের গান জিয়া আসে মিনারহুদে মউদর আযান জিয়া জানে মুগদো চিলো শায়ম রহম মা জিয়া জানে মুগদো চিলো শায়ম রহম মা জিয়া জানে মুগদো